আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। জীবনের পথে চলতে চলতে আমরা প্রায়শই অনেক বড় বড় সাফল্যের কথা শুনি, বড় বড় আবিষ্কার দেখি, কিন্তু একটা বিষয় প্রায় আমাদের চোখের আড়ালে থেকে যায়, আর তা হলো একটি শক্তিশালী সুন্দর সমাজ গঠনের মূল ভিত্তি, আর সেই ভিত্তিটি হলো নৈতিক চরিত্র। আজ আমরা সেই নৈতিক চরিত্র গঠন নিয়ে কিছু কথা বলবো। নৈতিকতা কোনো বিমূর্ত ধারণা নয়, বরং এটি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে, আমাদের প্রতিটি আচরণে প্রতিফলিত হয়। এটি আমাদের ভেতরের শক্তি, যা আমাদের ভালো মন্দ, ন্যায় অন্যায় এবং সঠিক ভুলের পার্থক্য বুঝতে সাহায্য করে। কেন একটি শক্তিশালী নৈতিক চরিত্রের প্রয়োজন? কারণ নৈতিকতা কেবল ব্যক্তিগত সাফল্যের চাবিকাঠি নয়, বরং এটি একটি সুস্থ সমাজ গঠনের অপরিহার্য উপাদান। একটি নৈতিক চরিত্রের মানুষ সবসময় বিশ্বাস এবং আস্থার যোগ্য। এমন মানুষের উপর আমরা ভরসা করতে পারি, তাদের উপর দায়িত্ব দিতে পারি। যখন সমাজের প্রতিটি মানুষ নৈতিক হয়, তখন সেখানে দুর্নীতি, মিথ্যাচার এবং অন্যায় কমে আসে। এতে করে সমাজ আরও শান্তিপূর্ণ এবং বাসযোগ্য হয়ে ওঠে। নৈতিক চরিত্র আমাদের সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে, যা আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপকে প্রভাবিত করে, হোক তা কর্মজীবনে, পরিবারে বা ব্যক্তিগত সম্পর্কে। প্রশ্ন হলো, আমরা কিভাবে নিজেদের মধ্যে নৈতিক চরিত্র গড়ে তুলতে পারি? এর জন্য কিছু সহজ এবং কার্যকরী উপায় রয়েছে। আত্মপর্যালোচনা, সৎ থাকার অভ্যাস, পরোপকারী হওয়া, নিয়মানুবর্তিতা, ভালো সঙ্গ। প্রশ্ন হলো, আমরা কিভাবে নিজেদের মধ্যে এই নৈতিক চরিত্র গড়ে তুলতে পারি? এর জন্য কিছু সহজ এবং কার্যকর উপায় রয়েছে। ১. আত্মপর্যালোচনা। ২. সৎ থাকার অভ্যাস। ৩. পরোপকারী হওয়া। ৪. নিয়মানুবর্তিতা। ৫. ভালো সঙ্গ। পরিশেষে একটা কথা বলতে চাই, নৈতিক চরিত্র রাতারাতি হয় না, এটি একটি দীর্ঘ এবং ধারাবাহিক প্রক্রিয়া। এটি আমাদের ব্যক্তিগত প্রচেষ্টা এবং অনুশীলনের উপর নির্ভর করে। একটি ভালো বই পড়ার মতো, একটি ভালো গান শোনার মতো, ভালো চরিত্র গঠন আমাদের জীবনকে সমৃদ্ধ করে তোলে। আসুন আমরা সবাই আমাদের নিজ নিজ অবস্থান থেকে নিজেদের এবং সমাজের উন্নতি মান উন্নয়নের জন্য, একটি সুন্দর আগামীর জন্য আমাদের নৈতিক চরিত্র গঠনের যাত্রা আজ থেকে শুরু হোক। আজকের আলোচনা এখানেই শেষ করছি। আশা করি আপনারা এর থেকে উপকৃত হবেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।